কঠিন চীবর দানের ফল বর্ণনা। মহাকারুণিক তথাগত সম্যক সম্বুদ্ধ চোদ্দতম বর্ষবাস যাপনকালে পাভীয়বাসী পশ্চিম দেশীয় তিরিশ জন ভিক্ষুকে উপলক্ষ করে দানশ্রেষ্ঠ কঠিন চীবর দানের প্রবর্তন করেছিলেন। ভগবান বুদ্ধ এক সময় পাঁচশত সর্বজ্ঞ অরহৎ ভিক্ষুসহ আকাশপথে যে হিমালয়ের অনবতপ্ত নামক মহাসরোবর উপস্থিত হলেন। দীপোত্তম অনুত্তর ধর্মরাজ তথাগত বুদ্ধ সহস্র দলের মধ্যে উপবেশন করলেন এবং পঞ্চশত ভিক্ষু সংঘ তারা আগুনের ন্যায় বুদ্ধকে পরিবেষ্টন করলেন, শতধল পথে উপবেশন করলেন। এরূপে অরহ শিষ্য পরিবাহিত শাক্যপুঙ্গব সূর্যের ন্যায় বিরচিত হতে লাগলেন। এই অরহতকে সঙ্ঘকে সম্বোধন করে শতপূর্ণ লক্ষণ তথাগত বুদ্ধ বললেন, হে ভিক্ষুগণ, তোমরা এখানে উপবিষ্ট হয়ে কঠিন চীবরদানের মাহাত্ম্য শ্রবণ করো। সেই শুভ মুহূর্তে বুদ্ধ কর্তৃক আদিষ্ট হয়ে অরহৎ নাগিতস্তবীর গাথা যুগে বলতে আরম্ভ করলেন।
Pakāsesi anattattamahāsariye nagariye ahaṃ bandhamatiyaṃ.
তিনি অনবতত্ত্ব মহাসরোবরে স্বীয় কর্মফল প্রকাশ করেছিলেন। আমি যখন ভদ্রমতী নগরী দানপতি ছিলাম,
Kappami sambhakamānaṃ nānapaccayadáyako acchādanena sayena napanāya go sakassa sahakassa santapetvāna bhikkhavo.
নানা প্রথায় দায়ক হয়ে ভিক্ষু সংঘকে যথাবিরুচি আচ্ছাদন, শয্যা, অন্ন, পানীয় ও জাগো প্রভৃতি দ্বারা স্বহস্তে পূজা করতাম।
Catuddasī pañcadasī yāva pakkhassa aṭṭhamaṃ pāṭihāriyassa paṅkassa aṭṭhaṅgiko mayupasathā.
চতুর্দশী, পঞ্চদশী ও প্রতিহার্য পক্ষে অষ্টাঙ্গশীল উপোসথ পালন করতাম।
Yāvajīvaṃ ahaṃ tassa bhikkhu buddhassa sāvako pasannacittassumano ahosi paricārako.
যাবজ্জীবন সেই ভিক্ষু ও বুদ্ধের শ্রাবক ছিলাম এবং তাদের প্রতি প্রসন্ন চিত্তে সুমন পরিচর্যাকারী ছিলাম।
Vassāvuto bhikkhuno kaṭhinadānaṃ adesahaṃ pavārito bhikkhusaṅgho paṭiggaṇhāhi kaṭhinaṃ mamaṃ.
আমি বর্ষা ব্রত ভিক্ষুদেরকে কঠিন চীবর দান করেছিলাম। প্রবারিত ভিক্ষুসংঘ আমার সেই দান গ্রহণ করলে।
Kāyena vācā manasā bhikkhusaṅghaṃ khamāpeyyaṃ añjalimā gahetvāna sevā padakkhiṇaṃ.
আমি করজোড়ে প্রদক্ষিণ করে কায় মনোবাক্যে ভিক্ষু সংঘের নিকট ক্ষমা প্রার্থনা করেছিলাম।
Kaṭhinaṃ dānaṃ datvāna saṅghaguṇaṃ vaduttami. Ito tiṃse mahākappe nābhijānāmi duggatiṃ.
উত্তম গুণশ্রেষ্ঠ সংঘের মধ্যে কঠিন চীবর দান দিয়ে এই কল্প হতে বিগত তিরিশ কল্প পর্যন্ত দুর্গতি কি অনুভব করে নাই, এটা আমার কঠিন চীবর দানের পুণ্যের ফল।
Aṭṭhārasa nakkhapānaṃ devaloke namāmahaṃ.
Cātukiñcena devendro devarañjamakārino. আঠারো কল্পকাল দেবলোকে দিব্য সুখ ভোগ করেছি। চৌত্রিশ বার দেবেন্দ্র হয়ে দেবকুল রাজত্ব করেছি।
Sahassakantu bamāca devarañja siridharo. Saseyeme manussataṃ aṭṭhajāye mahākule.
দেবরাজ্যে শ্রীধর সহস্রবার ব্রাহ্মণ হয়েছি। মনুষ্যকুল জন্ম পরিভোগন করলেও পর ধনাঢ্যকুলে উৎপন্ন হয়েছি। ইহা কঠিন চীবর দানের পুণ্যের ফল।
Arapati arapati sakkavatti sukhaṃ labhe. Padesarajja vipulaṃ gaṇanāto asaṅkheyyaṃ.
মধ্যে মধ্যে চক্রবর্তী সুখ লাভ করেছি। গণনাতীত বিপুল প্রদেশ রাজ্য ছিল।
Bhoge me unnatanatte kaṭhinadhanassa sidaṃ phalaṃ. Yathaṃ ethūpamajjhāmi labhāmi sabbasampadaṃ. Parisānaṃ uttamaṃ homi kaṭhinadhanassa sidaṃ phalaṃ.
বহু সম্পত্তিতে আমার কোনোদিন অভাব অনটন হয় নাই। এটা আমার কঠিন চীবর দানের পুণ্যের ফল। যেখানে যেখানে উৎপন্ন হতাম, তথা সর্ববিধ সম্পদ লাভ করতাম, পরিষদের উত্তম হতাম। এটা আমার কঠিন চীবর দানের পুণ্যের ফল।
Jahitvāna devapuraṃ brahmamanussāyupajjahaṃ. Manussānaṃ uttamaṃ homi kaṭhinadānassa sidaṃ phalaṃ.
সুরম্য দেবলোক ত্যাগ করে মানবকুলে উৎপন্ন হলেও মানুষদের মধ্যে উত্তম হতাম। এটাও কঠিন চীবর দানের পুণ্যের ফল।
Tena vā kusalakammena piyahaṃ devamanusse. Tadeva bandhakammañca pattanti asalaṃ padaṃ.
আমি সেই কুশল কর্মধারা দেব নরলোকে সকলের প্রিয়পাত্র হয়েছিলাম। সেরূপ ভদ্র কর্মের ফলে এখন আমি অরহত্ব প্রাপ্ত হয়েছি।
Ahomi sukataṃ kammaṃ yaṃ dānamadiṃ tadaṃ duggatiṃ na vijānāmi kaṭhinadānassa sidaṃ phalaṃ.
ওহো, আমার দ্বারা সুন্দর কর্মে কৃত হয়েছিল, তখন আমি যে দান দিয়েছিলাম তৎপ্রভাবে দুর্গতি কি সেটা আমি জানি নাই। ইহা আমার কঠিন চীবর দানের পুণ্যের ফল।
Dve bhave uppajjāmi devā vāpi samanussā ayaṃ gati na cāyāmi kaṭhinadānassa sidaṃ phalaṃ.
আমি শুধু দেব ও মনুষ্য এই দুইভাবে উৎপন্ন হয়েছি, অন্য গতি জানি না। এটাও আমার কঠিন চীবর দানের পুণ্যের ফল।
Dveme kule pajāyāmi khattiye bhāpe vaṇṇano hīna kule na cāyāmi kaṭhinadānassa sidaṃ phalaṃ.
ক্ষত্রিয় ও ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করতাম, হীনকুলে জন্মগ্রহণ করি নাই। এটাও আমার কঠিন চীবর দানের পুণ্যের ফল।
Pambhataṃ sabbadhānānaṃ kaṭhinadānamanuttaraṃ aggapuññassa seṭṭhassa sabbametena labhati.
জগতে প্রচলিত যত সব দান আছে, সর্বাপেক্ষা কঠিন চীবর দানই শ্রেষ্ঠ দান। এই দান দ্বারা অগ্রশ্রেষ্ঠ সর্বপ্রকার পুণ্য লাভই হয়।
Evata sabbadhānānaṃ kuddakāni bahūni ca ekassa kaṭhinadānassa kalaṇakati soḷasi.
ছোট বড় যত প্রকারের দান আছে, একটি কঠিন চীবর দানের ফলের তুলনায় ওই দান ষোড়াংশের একাংশ তুল্য হয় না।
Evata akaniṭṭhassa rajjathaṃ pabbataṃ dadi. Ekassa kaṭhinadānassa kalaṇakkhāti soḷasi.
অকনিষ্ঠ ব্রহ্মলোক পরিমাণ উচ্চ রৌপ্যময় পর্বত দান করলেও একটি কঠিন চীবর দানের তুলনায় ও রৌপ্য পর্বত দানের পুণ্যের ষোলো ভাগের এক ভাগ পরিমাণ হয় না।
Evata sabbaparikkhāro saṅghassa sataṃ dadi. Ekassa kaṭhinadānassa kalaṇakkhāti soḷasi.
ভিক্ষু সংঘের যাবতীয় ব্যবহার্য বস্তু সর্বদা সংঘকে দান করলেও এটি কঠিন চীবর দানের পুণ্যের ষোলো ভাগের এক ভাগ পূর্ণ হয় না।
Giriraja samaṃ rasi saṅghadeti ticīvaraṃ. Ekassa kaṭhinadānassa kalaṇakkhāti soḷasi.
Sumeru পর্বত পরিমাণ রাশি করে সংঘের মধ্যে ত্রিচীবর দান করলেও একটি কঠিন চীবর দানের পুণ্যের ষোলো ভাগের এক ভাগ পূর্ণ হয় না।
Caturāsītisahassāni kārāpetvā vihārake. Ekassa thūpaṃ karontossa kalaṇakkhāti soḷasi.
চুরাশি হাজার বিহার নির্মাণ করে দান করলে একটি ধাতুচৈত্য দান পুণ্যের ষোলো অংশের একাংশ পূর্ণ হয় না।
Suvaṇṇathūpaṃ karosi ucchato akaniṭṭhavo. Ekassa kaṭhinadānassa kalaṇakkhāti soḷasi.
অকনিষ্ঠ ব্রহ্মলোক পরিমাণ উচ্চ সুবর্ণ নির্মিত ধাতুচৈত্য নির্মাণ করে দান করলে একটি কঠিন চীবর দানের পুণ্যের ষোলো ভাগের এক ভাগও পূর্ণ হয় না।
Sataṃ honti sataṃ assa sataṃ assa tarirata.
Satapaññasahassāni muttumaṇikuṇḍalaṃ ekassa kaṭhinadānassa kalaṇakkhāti soḷasi.
হস্তি, অশ্ব, অশ্বতরী, রথ, মণিমুক্ত বিভূষিত কন্যা অযুত অযুত পরিমাণ দান করলেও একটি কঠিন চীবর দানের পুণ্যের ষোলো ভাগের এক ভাগ পুণ্য হয় না।
Pañcānisaṃsasahitāṃ pañcadosavibhajjitaṃ hanti bhajjāhi saṅghassa tasmā kaṭhinamuttamaṃ.
ভিক্ষুদের পঞ্চফল যুক্ত ও পঞ্চদোষ বিবর্জিত অর্থাৎ সংঘের দোষ হননকারী বলে কঠিন চীবর দান অতি উত্তম দান।
Tena vā kusalakammena cetanāpaṇidhihi ca jahitvā manussadehaṃ tāvatiṃsā ramaṃ mahaṃ.
আমি সেই কুশল কর্মে চেতনা প্রার্থনা দ্বারা মানুষের দেহ পরিত্যাগ করে তাবতিংশ দেবলোকে দিব্য সুখ ভোগ করেছিলাম।
Taṃ teva sugataṃ brahmaṃ suvaṇṇasaṃ pabhārasaṃ satayojanayāyasmā tiṃsayojanavittāṃ saṇṭayojanamobhātaṃ passadāhi aggajāhaṃ.
আমার সুকৃত কর্মের ফলে তথা সুবর্ণ বর্ণ প্রভাস বিমান পেয়েছিলাম। সে শতযোজন দীর্ঘ, ত্রিশ যোজন প্রস্থ ও ষাট যোজন উচ্চ স্বর্গীয় প্রাসাদে উৎপন্ন হয়েছিলাম।
Adicchavaṇṇaruciraṃ pabbassana brahmasubhaṇaṃ kañcajalamaṃsanaṃ sarīraṃ me suriyaṃ samaṇavaṇṇanavarasevanāva virocati.
বিমান সূর্যবর্ণ, রুচিকর প্রভাস্বর ও কাঞ্চন জলাচ্ছন্ন ছিল। আমার শরীর সূর্যের অনুপম ষড়রশ্মির ন্যায় আকাশে শোভা পাইত।
Akanna bhavanam maya nacca gita samakulaṃ santi turiya sahasani siya buddhaṃ karonti me.
আমার দেবভবন সর্বদা নৃত্য গীত সমাকুল ও জনাকীর্ণ ছিল। আমার শয্যের চারিদিকে ষাট হাজার নানাবিধ দিব্য বাদ্যের মধুর ধ্বনি আমাকে নিদ্রা হতে জাগ্রত করত।
Hanti anassanam sivakam sandamanikam sabbatha patilabhami kathina danassa siddham phalam.
হস্তিযান, অশ্বযান, শিবেখা সমস্ত লাভ করেছিলাম। এটি আমার কঠিন চীবরদানের পুণ্যের ফল।
Rukkhagapapatagevantalikke sabhumiyaṃ sadaiccāmi sadomi kathina danassa siddhaṃ phalam.
পর্বতে, আকাশে, ভূমিতে যখন আমি ইচ্ছা করতাম বস্ত্র পেতাম, সকল সময়ে আমি তা লাভ করেছিলাম। এটা আমার কঠিন চীবরদানের পুণ্যের ফল।
Cakkavaḷumupadāya mahisagara kuṇḍalaṃ sadaiccāmi sadomi kathina danassa siddhaṃ phalam.
আমি ইচ্ছা করলে এই শশা করা পৃথিবী বস্ত্রে আচ্ছাদন করতে পারতাম। এটাও আমার কঠিন চীবরদানের পুণ্যের ফল।
Buddhā paccekabuddhānaṃ sāvakānañca sabbaso etena dānaṃ phalaṃ sambodhiṃ savaṇṇitaṃ.
বুদ্ধ, পঞ্চেকা বুদ্ধ ও শ্রাবকদেরকে কঠিন চীবর দান দিলেও সে দান ফল শ্রেষ্ঠ বলে সম্বোধন কর্তৃক বর্ণিত হয়েছে।
Yasmā apattanā yāti bhikkhūnaṃ sikkhākāminaṃ, tasmā hi sabbadānānaṃ vuccati kaṭhinaṃ phalaṃ.
যেহেতু শিক্ষাকামী ভিক্ষু সংঘের আপত্তি পাপ নাশ করে বলে সর্বদানের মধ্যে কঠিন চীবর দানে শ্রেষ্ঠ বলে কথিত হয়েছে।
Buddhā paccekabuddhassa sāvakā cāpi sabbaso. Etena yakkadānena pattati uttamaṃ phalaṃ.
সেই বুদ্ধ, পঞ্চেকা বুদ্ধ, শ্রাবকগণকে শ্রেষ্ঠ দান দ্বারায় উত্তম অরহত্ব ফল লাভ করেছেন।
Tasmā hi paṇḍitapuso saṅghassa attamattano, parittaṃ dānaṃ datvāna labhati tividhaṃ sukhaṃ.
তদেহেতু পণ্ডিতগণ স্বীয় কল্যাণ কামনা করে সংঘকে অনন্ত অল্প দান করে মনুষ্য, দেব ও নির্বাণ সুখ লাভ করেন। এই কঠিন চীবর দানের পুণ্যের ফল সকলে জীবনে লাভ করুন। জগতের সকল প্রাণী সুখী হোক, দুঃখ থেকে মুক্তি লাভ করুন।